আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। আজকে যে যেখান থেকে দেখছেন যা ৫০০ থেকে ৪০০ পিস ১ কেজিতে দেশি জাতীয় শিং মাছের পোনা। আজকের মূল ভিডিও জুড়ে আলোচনা করবো যা বর্তমানকালে শিং মাছ কীভাবে পুকুরে চাষ করবেন। আস্তে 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 কর শিং মাছের পোনাগুলো আপনারা ফিমেল জাতীয় শিং মাছ কীভাবে সংগ্রহ করবেন। এই দেখেন আপনারা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 10,000 পিস মাছ ওঠানো হয়েছে, যে মাছগুলো হোম ডেলিভারি দেওয়া হবে কুমিল্লার উদ্দেশ্যে। অর্থাৎ এখানে বেডিং পদ্ধতি চলে, অর্থাৎ মাথার থেকে কাটাই করে যে মাছগুলো ফিমেল জাতের ওই মাছগুলো আজকে আপনার এখানে তুলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তো যে সকল চাষিদের অরিজিনাল দেশি শিং মাছের পোনা যা বুট কোয়ালিটি ভালো, অর্থাৎ মাছ সম্পূর্ণ ভালো কোয়ালিটি চান, তারা এই মাছগুলো নিতে পারেন। আমাদের এখানে শিং বা অন্য অন্য মাছের পোনা আপনারা সকল ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। শিং মাছের পোনা বিশেষ করে পুকুরে চাষ করা যায়, ভালো একটা পুকুর, যেমন পুকুর আয়তন হলে ভালো হয়। তো শিং মাছ পুকুরে চাষ করতে হলে আপনার লক্ষ্য রাখতে হবে ভালো একটা পুকুর, পুকুর আয়তনের দিক যদি ছোটো থাকে সেক্ষেত্রে আপনি পুকুরে মাছ চাষ করতে পারেন, কিন্তু লক্ষ্য রাখতে হবে পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। দেশি যেহেতু শিং মাছের পোনা এককভাবে যদি কোনো চাষি চাষ করে থাকে প্রতি শতাংশ 500 থেকে 600 পিস চাষ করতে পারে প্রতি শতাংশ এককভাবে। আর যদি মিশ্র পদ্ধতিতে হয় কাপ জাতীয় মাছের সাথে সেই তুলনায় আপনি প্রতি শতাংশে যেমন 200 থেকে 250 পিস বা 100 থেকে 150 পিস করে মাছের পোনাগুলো আপনারা পুকুরে মজুত করতে পারবেন। আপনারা জানেন যে দেশি যেহেতু শিং মাছের খাদ্য, তারা রাত্রে খাবার খেতে ভালোবাসে, যেমন সন্ধ্যার পর মাগরিব নামাজের পরে যেমন 6টা থেকে 7টার ভিতরে খাবার দিলে ভালো হয়, তখন তারা বেশি পরিমাণ খাবার খেতে পারে। তাদেরকে খাবার হলো মূলত উদ্দেশ্য 0.5 0.1 মানে মাছের চাহিদা বা মাছের ওজন বুঝিয়া তাদেরকে খাবার দিতে হবে। তো থাই জাতীয় পাঙ্কাশ মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা, গুলশা ট্যাংরা মাছের পোনা, সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। তো মাছের সকল তথ্য পরামর্শ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা।